আসসালামু আলাইকুম। আজকে আমার এলাকার দুই ছোট ভাই চলে এসেছে আমার কাছ থেকে দশ পিস টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করার জন্য। আমি কিন্তু আপনাদেরকে পূর্বে বলেছি, যারা আমার কাছ থেকে মুরগির বাচ্চা নিয়ে খামার শুরু করেন, আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে, আমি আমার খামারের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য যে সকল ওষুধ ব্যবহার করি সেই ওষুধগুলোই কিন্তু তাদেরকে একটা চার্ট আকারে দিয়ে দিই বা বলেও দিই। কেউ যদি খামার থেকে এসে সরাসরি মুরগি বাচ্চা সংগ্রহ করে যায়, সেক্ষেত্রে তার জন্য কয়েকটা বেনিফিট থাকে, কয়েকটা সুবিধা থাকে। প্রথমত হচ্ছে আমার খামার ব্যবস্থাপনা কেমন সেটা সে নিজ চোখে দেখে যেতে পারে। দ্বিতীয়ত আমি তাকে নিজস্বভাবে কিছু ঔষধের নাম এবং ওষুধগুলো সে কিভাবে ব্যবহার করবে এই সকল বিষয় তাকে বলে দেওয়ার চেষ্টা করি। তো সেই লক্ষ্যে হচ্ছে এই দুইটা ছোট ভাই আমার এলাকা থেকে চলে আসছে দশ পিস টাইগার মুরগি বাচ্চা নিয়ে ওর খামারের যাত্রাটা শুরু করবে। আসলে ও চেষ্টা করতেছে যাতে ভবিষ্যতে ও বড় করতে পারে। যদি ও এই দশটা মুরগির বাচ্চাকে টিকিয়ে রাখতে পারে তাহলে হচ্ছে ও এই জিনিসটাকে বড় করার চেষ্টা করবে। সো আমি তাকে মুরগির বাচ্চাগুলো ধরে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো ঠিক কতটা সুস্থ রয়েছে। পঁচিশ দিন বয়সে ও মুরগির বাচ্চাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করেছে। আমরা ওকে সাতটা মুরগি এবং তিনটা মোরগ দেওয়ার চেষ্টা করেছি, যদিও মোরগ মুরগিগুলো সাইন এখনো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এই যে আমি দেখেন দেখে দিলাম, আসলে যেটা আমার কাছে মনে হয়েছে, যদিও পঁচিশ দিন বয়সে পুরোপুরি বোঝাটা মুশকিল হয়ে যায়। এটা আমি সবসময় বলি, অনেকেই মোরগ মুরগি নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে এই বয়সে মোরগ মুরগি সিলেকশন করে দিলে আসলে জিনিসটা ঠিক কেমন হয়। মুরগি ধরা কমপ্লিট হয়ে গেছে, আমি ওকে যেভাবে সে তার সুবিধা হবে নিতে জিনিসটা, সেই জিনিসটাই তাকে তৈরি করে দিচ্ছি, ভালোভাবে বেঁধে দিচ্ছি, অর্থাৎ প্যাকিং করে দিচ্ছি। এটা আমি সবার ক্ষেত্রেই করি, যারা হয়তো আমার খামার থেকে এসে নিজেরা মুরগি বাচ্চা সংগ্রহ করে নিয়ে যান তারা হয়তো এই জিনিসটা ভালোভাবে জানবেন। কারণ আমি একটা জিনিস আপনাকে দিলাম, সেটা যদি আপনি সেফলি বাসায় না নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বড় ধকলটা পড়ে। অনেকে বলেন যে মুরগি বাচ্চা দূরে পাঠাতে পারি না কেন, হয়তো অনেক মুরগি বাচ্চা হলে ভিন্ন হিসাব, অল্প মুরগি বাচ্চা পাঠালে সেটা যান্ত্রিক ত্রুটির কারণে মুরগি বাচ্চাটা ইনজুর হওয়ার সম্ভাবনা থাকে, তাই হয়তো দূরে মুরগির বাচ্চাগুলোকে ডেলিভারি করতে পারি না।